বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এন কে Wholesale পয়েন্টের পক্ষ থেকে আবার চলে আসলাম রেগুলার আপডেট নিয়ে। আজকে আমরা আবার চলে আসলাম আমাদের গোডাউনে, চলে আসলাম আমাদের গোডাউন আইটেম দেখানোর জন্য। বর্তমানে আমাদের এখানে আপনাদের জন্য কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে আমরা আমাদের নতুন কিছু প্যান্টের কালেকশন দেখাবো। আমাদের এখানে বর্তমানে টুইল প্যান্টের কালেকশন, ডেনিম প্যান্টের কালেকশন, আপনারা এখানে দেখতেছেন ডেনিম শর্ট প্যান্টের, টুইল শর্ট প্যান্টের কালেকশন, টুইল কার্গো শর্ট প্যান্টের কালেকশন, এখানে অসংখ্য পরিমাণ কার্গো শর্ট প্যান্টের কালেকশন আছে। এখানে আছে অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন, এখানে আছে অসংখ্য সেটের কালেকশন। বর্তমানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এর পাশাপাশি নতুন নতুন কিছু ফ্রকের কালেকশন চলে এসেছে, শার্টের কালেকশন চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা ইন্টারভিউ আমাদের যতগুলো নতুন নতুন কালেকশন আছে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে এক এক করে আমাদের সবগুলো কালেকশন আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনলাম আপনাদের এখানে নাকি ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছেন,
জি আজকে একবার নিউ কিছু design polo shirt, pant shirt, Romper set আপনি দেখতেছেন। এই যে রামপার সেট গুলা হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ। এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে। এক জায়গা থেকে প্রায় পাঁচশো রামপার সেট কেউ নিতে পারবে চাইলে, এক জায়গাতে পাঁচশো রামপার সেট কেউ চাইলে নিতে পারবে, পাঁচ হাজার দশ হাজার রামপার সেট কেউ চাইলে নিতে পারবে।
পাঁচশো রামপাশে
এছাড়া আমাদের এখানে ফলোর নিউ নিউ কিছু কালেকশন চলে আসছে, বাচ্চাদের ফলো, যেমন ছয় থেকে ষোলো বছর এই ফলো গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের স্টকে অ্যাভেলেবেল আছে।
বর্তমানে একটা স্টক আছে।
আর আপনারা যা দেখতেছেন এখানে কার্টুন গুলা, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভর্তি, এমনকি কোনো খালি কার্টুন নেই, প্রত্যেকটা ঈদের কালেকশন। আর এছাড়াও কিন্তু এই ফলোগুলো কিন্তু কালার হবে, সাইজ হবে ছয় থেকে ষোলো বছর। এছাড়া এই একটা ফলো shirt চলে আসছে দুই থেকে আট বছরের মধ্যে, খুবই ফ্যাশনেবল, এটার মধ্যে সাত আটটা কালার হবে এবং কি সাইজ হবে দুই থেকে আট বছর। এবং কি এটা হচ্ছে কি ফলো, ফাইন ফলো বলে অনেকে, ফিকে ফলো চাই, ফিকে ফলো আছে, এটা কিন্তু ফাইন ফলো। এছাড়া এই একটা ডিজাইন দেখেন, এটা সাত আটটা কালার হবে, এটাও কিন্তু ফাইন ফলোর মধ্যে, খুবই ফ্যাশনেবল এবং কি প্রত্যেকটা কালারে আনকমন। আর একটা কথা বলি, আপনি বিভিন্ন জায়গায় ফলো পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি দেখতে সুন্দর দেখা যাবে, কিন্তু কোয়ালিটি এত ভালো হবে না। কিন্তু আমাদের দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ফ্যাশনেবল কোয়ালিটির। যেমন এই একটা ফলো shirt দেখতেছেন, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে। এই ফলোগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে দুই থেকে দশ বারো বছরের মধ্যে। এছাড়া এই একটা আইটেম আছে দেখেন, ফলো দুই থেকে আট বছরের মধ্যে, এটার মধ্যে তিনটা চারটা কালার হবে। যারা এই আইটেম গুলো নিয়ে বিজনেস করতে চান, বেবি আইটেম নিয়ে, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের আইটেম গুলো দেখতে পারেন। এবং কি আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে চাইলে নক দিলে আমরা কিন্তু price বলা হয় না, price গুলো জানতে পারবেন। এছাড়া এই একটা ফলো shirt দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। আর আর এন কে Wholesale Point সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, দেখেন প্রত্যেক ডিজাইনে আনকমন। এছাড়া একবার নিউ একটা ফলো shirt চলে আসছে, দেখেন ফাইন ফলো, ছয় থেকে ষোলো বছর মধ্যে, খুবই ফ্যাশনেবল, দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও খুবই সুন্দর হবে এবং খুবই ভালো কোয়ালিটির হবে এই আইটেম গুলো। এছাড়া এই একটা টপসের কালেকশন চলে আসছে, দেখেন খুবই আনকমন ডিজাইনের মধ্যে, খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইনের মধ্যে। এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং কিনে নিতে পারেন। প্রত্যেক ডিজাইনে আনকমন। এছাড়াও একটা আইটেম এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে, খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এটা কিন্তু ফয়েল প্রিন্ট দেওয়া আছে এবং কি স্প্যান্ডেক্স আছে। এছাড়া অ্যাডাল্ট বয়েজের T-shirt চলে আসছে অনেকগুলো ডিজাইনের। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য একটা দুইটা আইটেম দেখাচ্ছি, কিন্তু এছাড়া কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ T shirt, polo shirt, Ramper, তারপরে denim pant, twill pant, short pant, huge পরিমাণ কালেকশন আছে। এক জায়গা থেকে পাঁচশো ছয়শো আইটেম নেওয়ার মতো আইটেম আমাদের এখানে অলরেডি ইনহাউস আছে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, দেখেন খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ যে আইটেমগুলো হয় শোরুম কোয়ালিটি এবং কি ঈদ কালেকশন আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের সাথে বিজনেস করতেছে তারা অবশ্যই জানে, আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়া একটা আইটেম দেখতেছেন ফ্রকের কালেকশন, খুবই ফ্যাশনেবল, নেটের মধ্যে এবং কি নেটের ডিজাইন দেওয়া আছে এরকম, খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে, ঈদকে কেন্দ্র করে এই আইটেমগুলো কিন্তু ভালো চলতেছে। এছাড়া এই একটা আইটেম এটার মধ্যে এটাও কিন্তু খুবই ভালো যাচ্ছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং কিনে নিতে পারেন। আর আমাদের এখানে আপনারা সরাসরি আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এছাড়া এই একটা ফ্রকের কালেকশন দেখতেছেন আপনি, খুবই কোয়ালিটিফুল। এর কিন্তু হিউজ পরিমাণ frock, T shirt, romper set huge পরিমাণ অ্যাভেলেবেল আছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে মাদার হোলসেলার থেকে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আপনারা তো ঢাকার বিভিন্ন বিভিন্ন মার্কেটে পাচ্ছেন আইটেমগুলো, কিন্তু তারা কোথা থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা কিন্তু আপনারা কিন্তু জানেন না। তারা কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে Wholesale যারা দিচ্ছে তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি price যাচাই করে নিতে পারেন। আমার এখানে যে price পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, বিভিন্ন মার্কেটে এই price দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ফ্রকে আনকমন ডিজাইন। এছাড়া বয়েজের কিছু শার্টের কালেকশন দেখাবো। দেখেন প্রত্যেকটা Shirt কোয়ালিটিফুল দেখতেছেন আমাদের এখানে। এটা যেমন এক থেকে পাঁচ বছরের মধ্যে পাবেন। যারা এটাও কিন্তু এক থেকে পাঁচ বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও একটা আইটেম দেখতেছেন খুবই ফ্যাশনেবল স্টেপের মধ্যে, খুবই ফ্যাশনেবল একটা Shirt. এরকম শার্টও কিন্তু বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আপনার price যাচাই করে নিবেন, লাগলে কোনো সমস্যা নাই। এছাড়াও কিন্তু আমাদের এখানে একটা শার্টের কালেকশন দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে। এর মধ্যে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আমাদের এখানে আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা ধারণা দেওয়ার জন্য কিন্তু দিচ্ছি। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি কি বললাম ভাই, এক জায়গা থেকে পাঁচশো ছয়শো আইটেম আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। জাস্ট আপনারা যদি এগুলো দেখতে চান এবং কি এগুলো price সম্পর্কে ধারণা নিতে চান, price জানতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়া একবার নিউ ডিজাইনের Shirt চলে আসছে, দেখেন একবার কটন ফেব্রিক্সের এই শার্টগুলো কিন্তু আপনি যে প্রাইসে নেবেন এর চেয়ে ফিফটি পার্সেন্ট লাভে এই আইটেমগুলো সেল করতে পারেন, গ্যারান্টি দিচ্ছি।
হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। পাঁচ দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনার একদিন আপনার শোরুম হয়ে যাবে ভাই। আমাদের এখান থেকে যারা আগে বিজনেস করতো বা করতেছে তাদের আগে ছোটখাটো একটা দোকান ছিল, এমনও কাস্টমার আছে ছোট একটা দোকান ছিল, এখন আল্লাহর রহমতে শোরুম দিয়ে ফেলছে। কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আছে অলরেডি আমাদের প্রমাণিত, হিউজ আইটেম নিচ্ছে আমাদের এখান থেকে। শুধু বাচ্চাদের Shirt না, আমাদের এখানে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশনও আছে। জাস্ট আমরা দেখানোর জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে। এছাড়া আপনারা দেখতেছেন এখানে কার্গো Short Pant, যেটাকে বলি আমরা six pocket eight pocket cargo short pant, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে হিউজ মানে এটার মধ্যে কালার হবে ছয় সাতটা, সাইজ হবে ছয় থেকে ষোলো বছর। এছাড়া এই একটা দেখেন, এই একটা কালেকশন, এটা কিন্তু চার থেকে চোদ্দ বছরের মধ্যে মাথায় বেল সহ থাকবে এবং কি কালার হবে চার পাঁচটা। এছাড়াও আরেকটা এই একটা কালেকশন দেখেন, এটারও কালার হবে চার পাঁচটা, এটার সাইজ হবে চার থেকে চোদ্দ বছর। আর এগুলো প্রত্যেক স্প্যান্ডেক্স আছে, কালার কস্ট গ্যারান্টি আছে, কালার জ্বলবে না গ্যারান্টি আছে। এরকম তো হিউজ মার্কেটে এরকম অনেক মাল পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এবং হিউজ প্যান্টের শর্ট প্যান্টের কালেকশন আছে, প্যান্টের কালেকশন আছে। আপনারা যারা দেখতেছেন আমাদের আইটেমগুলো, তারা কিন্তু আমাদের আইটেমগুলো সরাসরি হাউসে এসে দেখে শুনে নিতে পারবেন। যেমন আমাদের হাউসে আসলে একটা জিনিস হবে কি, আপনি ছোট বড় সাইজ দেখতে পারবেন, কোয়ালিটি সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। আপনি পছন্দ হইলে প্রোডাক্ট নেবেন, একটা গ্যারান্টি দিচ্ছি। আসলে প্রোডাক্ট নিতে হবে না, আমাদের হাউসে আসলে প্রোডাক্ট নিতে হবে না। কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আনকমন ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটিফুল এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এটা শোরুমে উঠাইলে এই আইটেমগুলো কিন্তু খুব ভালো একটা লাভে আপনি সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এছাড়া আমাদের এখানে কিছু জগার্সের কালেকশন আছে, আপনি দেখতেছেন একটা জগার্স একবার নিউ ইন হাউস হয়ে গেছে। দেখেন এটা জগার্স খুবই কোয়ালিটিফুল একটা জগার্স। দেখেন এরকম জগার্স আপনি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না। দেখতে এরকম দেখা যাবে কিন্তু কোয়ালিটি এরকম হবে না ভাই। আমাদের কোয়ালিটি গুলো আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, ওখানে দেশের বাইরে নর্মাল কোনো কোয়ালিটি দেওয়া যায় না, আপনারা নিজেরাও বোঝেন। ভালো একটা প্রোডাক্ট হলে দেশের বাইরে পাঠানো যায়, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেশের বাইরে পাঠাচ্ছি, যেমন আলজেরিয়া, ইরাক, নাইজেরিয়াতে পাঠাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা একটা জগার্স ছয় থেকে ষোলো বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন জগার্স, খুবই ফ্যাশনেবল, মানে যে টাকা আপনি প্রোডাক্টগুলো কিনবেন এর ফিফটি পার্সেন্টেরও বেশি লাভ হবে এই আইটেমগুলো যদি আপনি নিতে পারেন। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন খুবই কোয়ালিটিফুল, দেখেন এটা কিন্তু এক থেকে ছয় বছরের মধ্যে পাবেন আমাদের কাছে, কালার হবে সাত আটটা। এছাড়াও একটা Denim Pant দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল আনকমন ডিজাইনের মধ্যে।
খুবই আনকমন ডিজাইন। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন দুই থেকে আট বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে এই প্যান্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের হাউসে আসতে পারেন। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এই প্যান্টটা কিন্তু দশ থেকে ষোলো বছরের মধ্যে পাবেন। কালার পাবেন দুইটা, কালার না অনেকে কালার বলে, আমরা মূলত বলি ওয়াশ। ওয়াশ দেখতেছেন Denim Pant, এটাও কিন্তু খুবই ফ্যাশনেবল এবং আনকমন ডিজাইনের মধ্যে একটা। এটার মধ্যে কিন্তু তিনটা ওয়াশ হবে এবং কালার কস্ট গ্যারান্টি আছে। Denim Pant তো বিভিন্ন জায়গায় পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবেন না। আপনি দেখলেই মনে হবে এটার ওয়াশ জ্বলবে না, আমাদের আইটেমগুলো দেখলেই মনে হবে ওয়াশ জ্বলবে না ভাই। প্রত্যেকটা ডিজাইনে এমনকি হান্ড্রেড পার্সেন্ট এই এক্সপোর্টের এই প্যান্টটা অ্যাভেলেবেল আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। আমরা কিন্তু জাস্ট দুইটা চারটা পাঁচটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া এরকম আমার কাছে দশ পনেরোটা ডিজাইন এখনো অ্যাভেলেবেল আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা এখানে যা দেখতেছেন সব কিন্তু ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে আইটেমগুলো আনা। এছাড়াও কিন্তু আপনারা বাচ্চাদের নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।